দেখেন কোথায় যাচ্ছি বৃষ্টির দিনে। তো বৃষ্টি হচ্ছে, তাও যাওয়া লাগতাছে। তো কি কারণে যাওয়া লাগতাছে তাই ভিডিওর মাধ্যমে দেখবেন। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজও চলে আসলাম শাশুড়ী বউমার vlog নিয়ে। তো এই যে আমরা বাজারে চলে যাচ্ছি আমার শিবা মাকে নিয়ে। তো জান্নাতিও আমার সাথে যাচ্ছে, যেহেতু আমি দোকান চিনি না, জান্নাতি সব দোকান চিনে। তো এই যে এখন জোবাকে বলতেছে যে ভাইয়া কোথায়, জোবা বলতেছে যে দোকানে আসে নাই। তো কি আর করার, এই যে আমরা চলে যাচ্ছি স্কুল বাড়ির কাছে। স্কুল বাড়ির কাছে নাকি যে দোকানে ছবি তুলো এখানে। তো আর কি আমরা যাচ্ছি এখন। তো আমার ভিডিওটি ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করে ভিডিও দেখবেন না। নতুন আপু ভাইরা যারা দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখেন শিবা মাদের স্কুল। তো শিবা মার এখনো হয় নাই, ভবিষ্যতে হবে। তো এই যে এখানে জান্নাতিদের দোকান, হুন্ডার দোকান, ওদের হুন্ডা ব্যবসায় বাজারে। তো জান্নাতি সবই চিনে, ওকে এই জন্য নিয়ে আসা। এই যে দোকান বন্ধ, যে দোকানে ছবি উঠাবো। তো ওই হুন্ডার দোকানে গিয়ে দেখি শিবার বাবা দোকানে বসে আছে ওর সব বন্ধু বান্ধব নিয়ে। তো বলতাছিল যে এখন কি করতে আসছো, দোকান তো বন্ধ। তো ওনারা সবাই ফোন নাম্বার উঠিয়ে ফোন দিল ওই দোকানদারকে। তো বলতাছিল যে কাছাকাছি চলে আসছে। তো আমি ভাবলাম যে একটু ঘুরে আসি দোকানের পাশে, যেহেতু স্কুলের পাশে মাঠ অনেক সুন্দর। তো জান্নাতিকে বললাম যে জান্নাতি চলো আমরা একটু ঘুরে আসি। যে স্কুলের গেট, যে কত সুন্দর। তো ভিউটা আমার কাছে খুবই ভালো লেগেছে, তার জন্য একটু ভিডিও করে নেওয়া।
তো এই যে জান্নাতি, জান্নাতিকে আমি খুবই পছন্দ করি। তো এই যে এসে দেখি দোকানে শিবামা হুন্ডাতে বসে আছে। তো এই যে ওর বাবার সাথে দুষ্টামি করছে হুন্ডাতে বসে। তো খুবই খুশি, একটু ঘুরতে বের হলেও অনেক খুশি হয়ে যায়। তো এই যে জান্নাতি, এই যে আমি এখন ছবি উঠিয়ে বসে আছি, বলতাছিলাম যে কতক্ষণ লাগবে, উনি বলতাছে যে বেশিক্ষণ লাগবে না, একটু বসেন তাহলেই হয়ে যাবে। তো একটু বসলাম, যেহেতু বাড়িতে কোনো কাজ নাই, সব কাজ গুছিয়ে দিয়ে গিয়েছি মাকে। তো এই যে বাড়িতে চলে আসলাম এখন ছবি তুলে, ছবিটা দিবে শিবা মার ডিপিএস করছে, তার জন্য ছবি লাগবে। তো এই যে বাদামের ভর্তা বানাবো, এদিকে পটলের ছিলকা ফেলে দিল, পটলের ছিলকাও ফালাই না, যেহেতু খাওয়া যায় তার জন্য আর ফালাই না, খাওয়ার জিনিস ফালাবো কেন, তার জন্য আর কি। তো চারটা শুকনো মরিচ নিয়েছি, তো আমি বেটে নিলাম। দেখেন এখানে আলো নেই, তো আর কি করার, লাইট নিয়ে করছি ভিডিও। তো অন্ধকার উঠে তার জন্য আর কি লাইট টিপে টিপে আলো দিচ্ছি, কি আর করব। এই যে আমার ভর্তা, তো ভর্তা দিয়ে ভাত খেতে খুবই মজা লাগে। তো বাদামের ভর্তাটা নাকি অনেক মজা হয়েছে, সিয়াম বলল। তো ইনি বলতাছে ভাবি অনেক রকমের ভর্তা করবা নাকি, আমি বলতেছিলাম যে না, দুইটাই করব। এটা হচ্ছে পটলের ছিলকার ভর্তা, ওই পাশেরটা হচ্ছে বাদামের। তো এদিকে মোরসালিন একটা দেশি কই মাছ পাইছে বালুর মাঠে, তো আমাদেরকে দেখাচ্ছে এনে। তো বৃষ্টি হয়েছে তার জন্য আর কি কই মাছটা পেয়েছে, তো পাঁচটা নাকি পাইছে ও বলতাছিল এসে, তো একটা আমাদেরকে এনে দেখাচ্ছে। এই যে আমাদের রান্না বান্না হয়ে গিয়েছে, আজকে সিয়ামের বন্ধু এসেছে তার জন্য আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।